আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Home Tutor Academy তে তোমাদের জানাই স্বাগত। আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের সাথে আলোচনা করব সপ্তম শ্রেণীর গণিত তৃতীয় অধ্যায় ভগ্নাংশের গসাগু ও লসাগু নিয়ে। তোমাদেরকে বলতে চাই, তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করিও। তাহলে আজকে আমাদের মূল আলোচনার বিষয় মূলত হচ্ছে এখানে যে একক কাজটা রয়েছে একক কাজ নিয়ে। আর তোমরা যদি আমার আগের ভিডিওগুলো দেখতে চাও আমি ডিসক্রিপশনে লিঙ্ক দেবো, তোমরা চাইলে সেখান থেকে দেখতে পারবে। তাহলে এখানে আমাদের কি বলতেছে যে ছক তিন পয়েন্ট ছয় এর ন্যায় থ্রি বাই এগারো এর গুণনীয়কগুলো নির্ণয় ও কি করে যাচাই করে। তার মানে আমাদের হচ্ছে তিন পয়েন্ট ছয়টা কেমন ছিল মূলত হচ্ছে এই তো এটা হচ্ছে আমাদের হচ্ছে তিন পয়েন্ট ছয় এর ছক। তাহলে এখানে মূলত হচ্ছে ভগ্নাংশ কত দেওয়া ছিল আমাদের হচ্ছে এই যে টু বাই কত দেওয়া আছে ফাইভ দেওয়া ছিল। অর্থাৎ আমরা কি করবো এই টু বাই ফাইভকে পূর্ণ সংখ্যা দ্বারা ভাগ করে আমরা কি করি এর হচ্ছে লঘিষ্ঠ সাধারণ আকার বা গুণনীয়কগুলো নির্ণয় করতাম। যেমন টু বাই ফাইভকে তুমি ওয়ান দ্বারা ভাগ করলে কত হয় টু বাই ফাইভ, তারপরে হচ্ছে তুমি হচ্ছে দুইকে যদি হচ্ছে কত দ্বারা ভাগ করো দুই দ্বারা ভাগ করলে ওয়ান বাই টু বাই কত হয় দশ, তারপরে আবার যদি তুমি টু বাই ফাইভকে তিন দ্বারা ভাগ করো তার মানে টু বাই পনেরো। অর্থাৎ এইরকম করে আমাকে কি করতে হবে এখান থেকে লঘিষ্ঠ আকারে যে গুণনীয়কগুলো আছে সেই গুণনীয়কগুলো মূলত হচ্ছে নির্ণয় করতে হবে। তো চলো আমরা এখন হচ্ছে যে থ্রি বাই এগারো এর গুণনীয়কগুলো একটু নির্ণয় করি। তাহলে দেখো আমাদের এখানে ভগ্নাংশ দেওয়া আছে মূলত হচ্ছে কত এই যে থ্রি বাই কত এগারো। তাহলে আমরা এই থ্রি বাই এগারোকে সর্বপ্রথম আমরা হচ্ছে কত দ্বারা ভাগ করব, মূলত আমরা হচ্ছে কত দ্বারা ভাগ করব এই যে হচ্ছে এক দ্বারা। তার মানে এক দ্বারা ভাগ করলে তো আমার কত হবে থ্রি বাই এগারোই হবে। আবার তুমি যদি হচ্ছে থ্রি বাই এগারোকে কত দ্বারা ভাগ করো দুই দ্বারা, অর্থাৎ আমরা যদি এবার থ্রি বাই এগারো থ্রি বাই এগারোকে আমরা যদি হচ্ছে কত দ্বারা ভাগ করি দুই দ্বারা, তার মানে কত আসবে তার মানে তিন বাই কত এগারো, আর এই ভাগটা গুণ হয়ে গেলে উল্টে যাবে, তার মানে ওয়ান বাই কত আসবে টু, তার মানে হচ্ছে তিন বাই কত আসবে আবার হচ্ছে বাইশ, কত আসবে বাইশ আসবে। দেখো এটাই কিন্তু এখানে আছে যে এই যে তিন বাই কত বাইশ, আবার তুমি যদি হচ্ছে কত তিন দ্বারা যদি ভাগ করো তাহলে আমাদের কত আসবে, এবার হচ্ছে থ্রি বাই এগারোকে আমরা ভাগ করবো হচ্ছে তিন দ্বারা, তার মানে এখানে হচ্ছে থ্রি বাই এগারো গুণন ওয়ান বাই কত তিন, তার মানে কত আসবে তিন বাই কত আসবে হচ্ছে তেত্রিশ, তিন বাই কত আসবে মূলত হচ্ছে তেত্রিশ আসবে। তাহলে দেখো আমাদের এটাই রয়েছে যে তিন বাই কত হবে তেত্রিশ। এইবার আমরা কি করতে পারি এই যে তিন দ্বারা তেত্রিশকে যদি কাটি তার মানে হচ্ছে এগারো আর উপরে কত ওয়ান, তার মানে কি ওয়ান বাই কত হবে এগারো হবে। আবার তুমি একইভাবে যদি কি করো এই তিন বাই কাকে এগারোকে যদি চার দ্বারা যদি ভাগ করো তার মানে কত হবে আমার এই এগারোর সাথে চার গুণ, তার মানে তিন বাই কত চুয়াল্লিশ হবে। তারপরে তুমি যদি হচ্ছে এগারো বাই থ্রি এগারো তিন বাই এগারোর সাথে যদি পাঁচ যদি কি করো তাহলে তিন বাই তিন বাই এগারো এর সাথে যদি আমরা পাঁচ করি সরি ভাগ করব পাঁচ, এই ভাগ হচ্ছে আমার পাঁচ, তাহলে কত হবে তিন বাই এগারো গুণন ওয়ান বাই কত হবে পাঁচ হবে, তার মানে কত হবে এই যে তিন বাই কত হবে পঞ্চান্ন, তিন বাই কত হবে আমার পঞ্চান্ন হবে। এইবার তাহলে আমরা এখান থেকে কত পাবো? দেখো আমরা এখান থেকে পাচ্ছি মূলত হচ্ছে তিন বাই কত, এই যে পঞ্চান্ন। এইবার তুমি যদি হচ্ছে ছয় দ্বারা যদি কি করো ভাগ করো, তার মানে কত হবে তিন বাই তিন বাই এগারো ভাগ কত ছয়, তার মানে কত আসবে তিন বাই এগারো গুণন ওয়ান বাই কত সিক্স, তার মানে কত হবে তিন বাই কত সিক্স সিক্স। এইবার তুমি যদি কি করো একে যদি কাটো তার মানে কত হবে দুই দুই, আর উপরে কত থাকবে এক, তার মানে কত হবে এক বাই কত হবে মূলত হচ্ছে বাইশ। তার মানে আমরা এটা লিখতে পারি যে এই যে দেখো এটাকে করলে ওয়ান বাই কত six three by six six, আর তাকে যদি তুমি হচ্ছে তিন দ্বারা ভাগ করো তার মানে ওয়ান বাই বাইশ। ঠিক একইভাবে তুমি যদি হচ্ছে থ্রি বাই এগারোকে সাত দ্বারা করো তার মানে কি তিন বাই কত হচ্ছে সাতাত্তর। আবার তুমি হচ্ছে তিন বাই এগারোকে আট দ্বারা করলে তিন বাই কত হবে অষ্টআশি, তার মানে তিন বাই অষ্টআশি। আবার তিন বাই এগারোকে নয় দ্বারা করলে তিন বাই কত নিরানব্বই, আবার হচ্ছে তুমি তিন দ্বারা নিরানব্বইকে কাটলে মূলত তোমার এখানে কত আসে তিন তিন, তার মানে কি ওয়ান বাই কত হবে তেত্রিশ। তারপরে দশ দ্বারা করলে মূলত হচ্ছে কত হবে একশো দশ, তার মানে তিন বাই কত হবে একশো দশ। তাহলে আশা করি বুঝতে পারছো যে কিভাবে আমরা এই যে লঘিষ্ঠ আকারে গুণনীয়কগুলো নির্ণয় করতে পারি। এবার তারপরে কি বলতেছে যে এখন বলো তো এই ভগ্নাংশ দুটি সাধারণ গুণনীয়ক কত? তাহলে ছক থেকে কিন্তু কোনো সাধারণ গুণনীয়ক পাওয়া যাচ্ছে না, কারণ এখানে কিন্তু আসলে কোনো আমরা যে ছকটা পাইলাম এখানে কোনো সাধারণ গুণনীয়ক একই জাতীয় জিনিস কোথাও নেই, কিন্তু ভগ্নাংশ দুটি অবশ্যই একটি সাধারণ গুণনীয়ক রয়েছে। এবার তাহলে চলো আমরা মোট পনেরোটি করে গুণনীয়ক নির্ণয় করার চেষ্টা করি। অর্থাৎ দেখো এবার ওয়ান বাই ফোর এর আমরা পনেরোটি গুণনীয়ক নির্ণয় করবো, অর্থাৎ আমরা হরে কি করবো শুধু করে চার করে বাড়াইতে থাকবো। চার করে যদি বাড়াই তাহলে আমরা গুণনীয়কগুলো পাবো, যেমন ওয়ান বাই চার, ওয়ান বাই আট, ওয়ান বাই বারো, ষোলো, বিশ, চব্বিশ, আবার ওয়ান বাই কত আঠাশ, বত্রিশ, ছত্রিশ, চল্লিশ, চুয়াল্লিশ, আটচল্লিশ, বাহান্ন, অর্থাৎ চার করে আমরা বাড়াবো। যেমন হচ্ছে ছাপ্পান্নের সাথে চার যোগ করে ষাট হবে, অর্থাৎ এরকম করে হরে খারে কত করে বাড়াইতে থাকবো চার করে। আবার নিচে আমরা কত এগারো করে যদি বাড়াই তবে এগারোর সাথে এগারো যোগ করলে বাইশ, বাইশের সাথে তুমি যদি আবার যদি কত যোগ করো বাইশের সাথে যদি এগারো যোগ করো তার মানে কি কত হবে তোমার তেত্রিশ। হ্যাঁ, তার মানে তেত্রিশকে তুমি যদি হচ্ছে তিন দ্বারা যদি ভাগ করতে, তার মানে আমরা হচ্ছে এটা কি এরকম আসতো যে তেত্রিশ তিন বাই তেত্রিশ, তার মানে একে লেখা যায় যে ওয়ান বাই কত হচ্ছে এগারো। দেখো ঠিক এটাই কিন্তু এখানে তারা লিখছে যে তিন বাই তেত্রিশ না লিখে কত লিখছে ওয়ান বাই এগারো। ঠিক একইভাবে তুমি তেত্রিশের সাথে আবার যদি কত যোগ করো এগারো যোগ করো চুয়াল্লিশ, তারপর হচ্ছে পঞ্চান্ন, পঞ্চান্ন আবার হচ্ছে তুমি যদি তাকে যদি এই যে কত তিন দ্বারা যদি ভাগ করো তারপর বাইশ, এরকম করে তোমার কি আসবে এই ভগ্নাংশগুলো আসতে থাকবে। এবং একসময় দেখা যাবে যে তোমার হচ্ছে যে দুইটা ভগ্নাংশ অর্থাৎ দুইটা গুণনীয়ক পরস্পরের সাথে মিলে গেছে, তার মানে এটাই হবে তার কিছু কি সাধারণ গুণনীয়ক।
এবার দেখো তাহলে আমরা কিন্তু একটি সাধারণ গুণনীয়ক পেয়েছি এবং সেটা হলো কত একশো চল্লিশ। এখন কিন্তু আমরা বলতে পারবো যে এই যে একশো চুয়াল্লিশ ওয়ান বাই একশো ওয়ান বাই চুয়াল্লিশ এই ভগ্নাংশটি মূলত হচ্ছে কি হবে, গসাগু হবে। তাহলে আশা করি তোমরা বুঝতে পারছো। তাহলে আজকের মতো এই পর্যন্ত, তোমরা সকলে ভালো থাকবো, সুস্থ থাকবো, আল্লাহ হাফেজ।